আজ আমরা যে অর্ডারটা নিয়ে কথা বলছি, সেটা জারি করেছে পশ্চিমবঙ্গ সরকার, শ্রম দপ্তর। তারিখ 15 ডিসেম্বর 2025। বিষয়: Self Employed Labour Organiser, SELO, এবং কালেক্টিং এজেন্ট, CA, এদের কাজকর্ম চালানোর জন্য নতুন স্ট্যান্ডার্ড অপারেটিং গাইডলাইন। অর্ডারের প্রধান নির্দেশগুলো। 1 নম্বর নির্দেশ, প্রত্যেক SLO বা CA-কে নিজস্ব ARN বা এজেন্ট রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করতে হবে। এক ARN দিয়ে একাধিক SLO বা CA কাজ করতে পারবে না। যদি বিশেষ দরকার হয়, তাহলে DLC এর অনুমতি লাগবে। 2 নম্বর নির্দেশ, সমস্ত GP বা ওয়ার্ড ট্যাগিং নতুন করে করতে হবে। আগে করা ট্যাগিং বাতিল, নতুন করে সংশ্লিষ্ট অফিসারদের মাধ্যমে অনুমোদন নিতে হবে। 3 নম্বর নির্দেশ, সাধারণভাবে একজন SLO বা CA সর্বোচ্চ পাঁচটি GP বা ওয়ার্ডে কাজ করতে পারবে। পাঁচটির বেশি হলে DLC এর অনুমোদন লাগবে। 4 নম্বর নির্দেশ, যদি পাঁচটির বেশি GP ওয়ার্ডে কাজ করতে হয়, তাহলে WBUSWWB এর CEO এর সরাসরি অনুমোদন প্রয়োজন। 5 নম্বর নির্দেশ খুব গুরুত্বপূর্ণ। যেসব SLO বা CA নিষ্ক্রিয়, বোর্ড থেকে কোনো কমিশন পাচ্ছে না, তাদের আগে সুযোগ দেওয়া হবে। তারপরেও কাজ না করলে স্থানীয় RLO তাদের বাতিল করতে পারবে। 6 নম্বর নির্দেশ, লাভবান বা উপভোক্তাদের তালিকা স্থানীয় সাংসদ বা বিধায়কের কাছ থেকেও সংগ্রহ করা যেতে পারে, তবে নিবন্ধনের প্রক্রিয়া অবশ্যই নিয়ম মেনে হবে। 7 নম্বর নির্দেশ, ব্যবহারকারী বা বেনিফিশিয়ারির আধার সংক্রান্ত কাজ শুধুমাত্র ALC এর মাধ্যমে হবে। কোনো অনিয়ম ধরা পড়লে সংশ্লিষ্ট কর্মীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। 8 নম্বর নির্দেশ, অন্য কোনো দপ্তরের কর্মীরা এই আধার সংক্রান্ত কাজ করতে পারবে না, শুধু নির্ধারিত অফিসাররাই করবে। 9 নম্বর নির্দেশ, যদি কোনো বিভাগ চায় যে একাধিক GP বা ওয়ার্ড একসাথে একটি ব্লক বা শহরে ট্যাগ করতে, তাহলে যুক্তিসঙ্গত কারণ দেখাতে হবে। 10 নম্বর নির্দেশ, এই নিয়ম ভাঙলে বোর্ড সরাসরি ব্যবস্থা নিতে পারবে, কারও বিরুদ্ধে ছাড় দেওয়া হবে না। 11 নম্বর নির্দেশ, সব ALC বা জয়েন্ট LC-কে নির্দিষ্ট এলাকায় ট্যাগ করা হবে এবং তারা DLC এর সঙ্গে পরামর্শ করে কাজ করবে। 12 নম্বর নির্দেশ সবচেয়ে শক্ত। WBUSWWB থাকবে state nodal authority হিসেবে।
কোনো অনিয়ম প্রমাণ হলে আধার যাচাই, ট্যাগিং বাতিল, স্যালো বা সিএ নিষ্ক্রিয় করা, সব ক্ষমতাই বোর্ডের হাতে থাকবে। শেষ কথা, উপসংহার। এই অর্ডার পরিষ্কার করে দিচ্ছে, এখন থেকে স্যালো এবং সিএদের কাজ আর আগের মতো ঢিলেঢালা নয়। কঠোর নিয়ন্ত্রণ, অনুমতি আর নজরদারির মধ্যে চলবে। যারা নিয়ম মানবে, তারা টিকে যাবে। যারা নিয়ম ভাঙবে, তাদের জায়গা আর থাকছে না।